চিন্তা করতে করতে অনেকটা সময় পার করে ফেলছি, এবার শুধু করে দেখানোর পালা। আসলে আমরা চিন্তা করি এই করব ওই করব, আজ থেকে করব কাল থেকে করব, কিন্তু বিশ্বাস করেন এটা করে ওঠা হয় না। জীবনটা কেমন যেন হয়ে যাচ্ছে, কিন্তু আর হতে দেওয়া যাবে না। নিজের মতো করে বাঁচতে হবে, ভালোভাবে বাঁচতে হবে। আর যে সমস্ত লোকেরা তোমাকে নিয়ে হ্যায় করে না, সেই সমস্ত লোকেদের দেখিয়ে দিতে হবে তুমিও পারো, যা পারো যেটাই পারো, নিজের মধ্যে যতটুকু প্রতিভা আছে সেটা দিয়ে চেষ্টা করো। অন্য অন্যরা কি পারলো না পারলো সেটা তোমার একদমই দেখার দরকার নেই, তুমি যেটা পারো সেটাই বেস্ট। মনে রাখবা সবসময় উপরওয়ালা তোমাকে কোনো না কোনো বিশেষ গুণ দিয়ে পাঠিয়েছে, তাই সেটাই খুঁজে বের করতে হবে তোমার মধ্যে যা আছে।